আমরা কিছু চাচ্ছি যে মানে একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেটটা যেন ভেঙে যাক।
দুই কেজি পনেরোশো টাকা।
দুই কেজি পনেরোশো টাকা।
হুম।
আচ্ছা।
কেন মানুষের সুবিধা দিতে হবে তো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো সকাল সকাল ফজরের নামাজ পড়ে মূলত চলে এসেছি তিন নাম্বার বা পোস্ট অফিসের সামনে। এখানে একটি গরু জবাই হয়েছে। তো গরুটির আশ্চর্যমূলকভাবে যেখানে বান্দরবানে গরুর মাংসের দাম অনেক বেশি, আটশো নশো টাকা, সেখানে ওনারাই দিচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকায়। তো সাড়ে সাতশো টাকায় কি গরু দিচ্ছে বা কি গরুর মাংস দিচ্ছে বা কিভাবে দিচ্ছে আজকে সেটি নিয়ে কথা বলবো। আজকে সর্বোচ্চ শেয়ার চাচ্ছি আপনাদের কাছে। তো যারা এই গরুটি জবাই করেছেন মূলত তাদের সাথে কথা বলবো এবং চেষ্টা করবো ওনারা কি এটা কন্টিনিউ করবেন নাকি এটার মধ্যে সীমাবদ্ধ থাকবেন, এটি আজকে জানার চেষ্টা করবো। তারা দেখতে পাবেন আমরা কি কথাবার্তা বলছি। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে গরুটি জবাই হয়ে গিয়েছে এবং এটি চামড়া ছুলছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিও করছি। তো একজন ব্যক্তি রয়েছে যিনি উদ্যোক্তা বা এটি করেছেন, তার সাথে আমি মূলত কথা বলার চেষ্টা করব যে এটি কন্টিনিউ করবেন নাকি এখানে উনি শেষ করে দিবেন বা আর করবেন না, এটি নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আপনারা আপনারা যে গরুটি জবাই করেছেন এটি কত টাকা দিয়ে মূলত আপনারা রেখেছেন রেটটা?
আমরা এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে আনছি। হ্যাঁ, এরপরে জবাই খরচ, গাড়ি ভাড়া, এগুলা আমাদের ওই টাকার ভিতরে আছে আর কি।
ভাগ আপনারা তো ভাগে বিক্রি করছেন তাই না?
এই দিচ্ছি আমাদের নিজেরও প্রয়োজন এবং বাকিগুলো বাইরে কিছু আমরা ফেসবুকে ছেড়ে দিছি। হ্যাঁ, এগুলো আসলে ব্যবসায়িক না, আমরা কিছু চাচ্ছি যে মানে একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেটটা যেন ভেঙে যাক। হ্যাঁ, আমরা নিজেরাই তো গরু গোস্ত কিনতে গেলেই অনেক কসাইদের হাতে মানে কি নির্যাতিত হয়, মানে যা ইচ্ছে তা পাওয়া যায় না। তো আমরা সামনে দেখি আরো এরকম যদি আরো সুযোগ সুবিধা পাই, আরো এরকম আমরা দেওয়ার আরো ইচ্ছা আছে। আপনারা যদি হেল্প করেন, আপনাদের সহযোগিতা করেন।
তাহলে জনগণ যদি আপনাদের সাথে থাকে বা এরকম যদি গরু মাংস নিতে আগ্রহ প্রকাশ করে তাহলে বলছেন আপনারা কন্টিনিউ করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, সাপ্তাহিক একটা বা পনেরো দিন পর একটা এরকম চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে গরু কাটাকাটি চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আপনি যে গরুটি কাটছেন এটি ভাগে কত করে রাখতেছেন মূলত?
জি, দুই কেজি।
দুই কেজি করে।
জি জি, দুই কেজি পনেরোশো টাকা না?
আর এটির রেট রেট কত রাখতেছেন?
দুই কেজি পনেরোশো টাকা।
দুই কেজি পনেরোশো টাকা।
হুম।
আচ্ছা,
কেন মানুষের সুবিধা দিতে হবে তো।
দুই কেজি পনেরোশো টাকা করে রাখতেছেন।
জি, দুই কেজি পনেরোশো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। পেয়েছেন যে এখানে গরুর মাংস টাকা করে দুই কেজি করে থাকছে, তো ওখানে মূলত পনেরোশো টাকা করে পড়তেছে।
সাতশো পঞ্চাশ।
এবং আমরা চাই বান্দরবানে যে জিনিসপত্রের দাম বেশি এটি যেন কমে যায়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।